সাব্বাস শ্রীলঙ্কা, একটা দুর্দান্ত ছয় মেরেছে শ্রীলঙ্কা এবং ইন্ডিয়াকে ডিরেক্ট একবারে পাছা বরাবর একটা লাথি মেরেছে। আপনারা শুনে খুশি হবেন যে শ্রীলঙ্কাও ইন্ডিয়া আউট ক্যাম্পেইন শুরু করেছে এবং দেখাচ্ছি আপনাদেরকে, দেখলে আপনাদের খুবই ভালো লাগবে। এই তো সেই ক্যাম্পেইন, এই ক্যাম্পেইন ইন্ডিয়াতে, ইন্ডিয়ার বিরুদ্ধে শ্রীলঙ্কায় শুরু হয়েছে। শ্রীলঙ্কার জন্য শুভকামনা। শ্রীলঙ্কা একটা হলো বীরের জাত। গত কয়দিন আগে যেভাবে দুর্নীতিবাজদের আন্ডারওয়্যার পইরা দৌড়ানি দিছে, এইটা সত্যি বিশ্বের ইতিহাসে একটা অভাবনীয়, অচিন্তনীয় এবং দুঃসাহসিক কাজ। পাশাপাশি যেহেতু এটা একটা ইংরেজি নিউজ, আপনাদেরকে বাংলায় বলা একটু প্রয়োজন। চলেন, ভারতীয় আধিপত্য শ্রীলঙ্কায় গতি লাভ, ভারতীয় আধিপত্য বিরোধী আন্দোলন শ্রীলঙ্কায় গতি লাভ করেছে। বিমানবন্দরের একটা বিতর্কিত ইস্যুকে কেন্দ্র করে ভারতের সাথে সংযুক্ত একটি বিদেশি সত্তাকে ভিসা প্রদানকারী কর্তৃপক্ষের প্রতিনিধি দলের সাথে জড়িত বলে জানা গেছে। তো কি বলতেছে ইন্ডিয়ানরা, এ, শ্রীলঙ্কানরা বলতেছে যে আমি, আপনি দেখতে পাচ্ছেন আমরা এখানে জাতীয় অভিবাসন অফিসের সামনে রয়েছি ভিজিট করার জন্য, আমাদের রাষ্ট্রের অধিকার হস্তান্তর করার সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে আমরা এখানে এসেছি। হ্যাঁ, তারা বড় এবং তারা বলছে ইন্ডিয়ান হেজিমনির বিরুদ্ধে তারা সোচ্চার, তারা দাস হয়ে থাকার জন্য জন্মগ্রহণ করেনি। এরকম সুন্দর সুন্দর প্রতিবাদ শ্রীলঙ্কানরা করেছে। আপনারা একটু যদি দেখেন, একজন প্রতিবাদীকারী বলছে, আপনি দেখতে পাচ্ছেন আমরা এখানে জাতীয় অভিবাসী অভিবাসন অফিসের সামনে রয়েছি ভিজিট করার জন্য, আমাদের রাষ্ট্রের অধিকার হস্তান্তর করার সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে বিদেশি অশ্রীলঙ্কা নাগরিকদের ভিসা দেওয়ার সিদ্ধান্তের মাধ্যমে ভারতীয় প্রক্সি প্রচারণা। আমরা এই ঘটনাটাকে একটি স্বতন্ত্র হিসেবে হিসেবে দেখি না, বরং আমাদের অর্থনীতি, আমাদের রাষ্ট্রের কৌশলগত খাতগুলোকে দখলে নেওয়ার বৃহত্তর ভারতীয় প্রচেষ্টার একটি অন্তঃসংযুক্ত ইস্যু হিসেবে দেখি। আগুনে জ্বালানি যোগ করা, রাজনৈতিক সহযোগিতা, অর্থনৈতিক শোষণ সম্পর্কে উদ্বেগ উত্থাপিত হয়।
অখণ্ড ভারত ইতিহাসে কখনো ছিল না এবং কখনো হবেও না, এ কথাটা বলছে শ্রীলঙ্কার আন্দোলনকারীরা। কিন্তু তা সত্ত্বেও আমাদের এই সরকারের দুর্নীতিবাজ রাজনীতিবিদরা এবং বিরোধী দলে যারা ভারতের সহজে সাহায্যে ক্ষমতায় আসতে চায়, তারা যদি মনে করে তারা ভারতকে সহযোগিতা করে তাহলে তাদের পক্ষে ক্ষমতা গ্রহণ করা সহজ হবে, আরেক প্রতিবাদকারী মন্তব্য করেছে। দেখেন, গুরুত্বপূর্ণ একটা কথা বলছে, তারা শুধু সরকারের বিরুদ্ধে আন্দোলন করতেছে না, বলতেছে তাদের আন্দোলন সেই সকল বিরোধী দলের নেতাদের বিরুদ্ধেও যারা মনে করে ভারতকে তারা সহযোগিতা করলে ভারত তাদেরকে ক্ষমতায় আসতে সহযোগিতা করবে, তাদের বিরুদ্ধে আন্দোলন শুরু করে দিচ্ছে। তো একটা বড় বিপ্লব শ্রীলঙ্কাতে শুরু হতে যাচ্ছে এবং শ্রীলঙ্কার নাগরিকদের জন্য ধন্যবাদ। আমি একটা জিনিস, করোনার সময়ে যেই বাসায় করোনা রোগী আছে সেই বাসাতে কাউকে ঢুকতে দেয় না, কাউকে বেরোতে দেয় না, একটা আইসোলেটেড সিচুয়েশন থাকে, তাই না? করোনার সময় আপনারা দেখছেন না, ইন্ডিয়া হইছে সেই দক্ষিণ এশিয়ার করোনা রোগী, যে দক্ষিণ এশিয়ার করোনা রোগীর সাথে পার্শ্ববর্তী চায়না, পাকিস্তান, নেপাল, ভুটান, বাংলাদেশ এবং সর্বশেষ শ্রীলঙ্কা কারো সঙ্গে কোনো ভালো সম্পর্ক নাই। ইন্ডিয়া হলো সেই করোনা রোগী। India is now isolated, totally isolated. এবং তারা ভেবেছে যে সবার উপর আগ্রাসন করবে। তাদের যে পুরা গেম, এই গেমটা পুরা বুমেরাং হয়ে গেছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ খেলা দিছে ইউরোপীয় ইউনিয়ন পাঁচশো সাতাশটা ভারতীয় পণ্যে ক্যান্সারের। এটা অবশ্য খেলা না, এটা সত্যিকার অর্থেই ইন্ডিয়ানরা যে একটা চক্রান্তকারী জাতি। হ্যাঁ, ওই মধ্যপ্রাচ্যে হলো ইসরায়েল আর দক্ষিণ এশিয়ায় হলো ইন্ডিয়া। এই দুইটা হলো মানে হলো এদের জন্মের ঠিক নাই যদি বলেন তাহলে বলা যেতে পারে, কারণ এরা পার্শ্ববর্তী দেশগুলোকে নিপীড়ন করে, পার্শ্ববর্তী দেশগুলোর নাগরিকদেরকে অত্যাচার করে, সীমান্তে নাগরিক হত্যা করে, রাজনৈতিক হস্তক্ষেপ করে, এগুলো করছে। দেখেন শ্রীলঙ্কার আন্দোলনকারীদের একটা গুরুত্বপূর্ণ জায়গা যে শ্রীলঙ্কার সরকারি রাষ্ট্রীয় খাত ইন্ডিয়াকে অংশীদারিত্ব দিচ্ছে, এর প্রতিবাদে এর প্রতিবাদে তারা এই প্রতিবাদটা করছে যে রাষ্ট্র, আমাদের ব্যাংকিং সেক্টরে দেখেন ইন্ডিয়ান সফটওয়্যার ব্যবহার করে, ইন্ডিয়ান অফিসাররা এসে কাজ করতেছে, ভয়ঙ্কর বিষয়। সরকারি অধিদপ্তরে ইন্ডিয়ানরা এসে কাজ করতেছে, ভয়ঙ্কর বিষয়। এই যে শ্রীলঙ্কা চিনতে পারছে যে এই ইন্ডিয়ানরা হলো একটা বিষধর জাতি, হ্যাঁ, এবং এরা হলো নোংরা জাতি, এটা বুঝতে পারছে, যে কারণে ওরা ইন্ডিয়া আউট ক্যাম্পিং শুরু করে দিছে। আমাদের এই জায়গাতে কিন্তু সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের বিরোধী যারা রাজনীতি করে, বিভিন্ন মানে ছোট্ট একটা দল, বিশ জন কর্মী নাই, হেও ক্ষমতায় যেতে চাই, আর এই ক্ষমতায় যাওয়ার লোভে ইন্ডিয়ার বিরোধিতা করে না। চিন্তা করতে পারছেন? ছোট একটা দল, চুনাপুটি দল, মানে নামই কেউ শুনেনি, এরকম দলগুলোও ইন্ডিয়াকে এরকম ভয় পায়। তাহলে এই যদি হয়, তাহলে জনগণের কাছে বিচার তুলে দিলাম, হ্যাঁ, যে রাজনীতিবিদদের বিচার করা দরকার, ঠিক আছে, রাজনীতিবিদদের, এবং যারা ভারতীয় দালাল তাদের নেতৃত্ব এখন পরিবর্তন করা দরকার। যারা যারা ভারতের দালাল, ভারতের গোপন দালাল যারা, ভারতের গোপন বন্ধু যারা, এটা বিরোধী দলের মধ্যেও একটা চেইন আছে, ছোট ছোট দল, বড় বড় দল, বিভিন্ন দল, ইন্ডিয়ান একটা বেল্ট আছে, আমি বলেছিলাম এটা। এই ইন্ডিয়ান বেল্টে কিছু লোক এরা নিয়ন্ত্রণ করে, এক দলের বেল্টের লোক আরেক দলকে সহযোগিতা করে, এমনকি আওয়ামী লীগের ইন্ডিয়ান বেল্টের লোকও বিরোধী আরেকটা দলের লোককে সাহায্য করে ওই ইন্ডিয়ান স্বার্থে। হ্যাঁ, এদেরকেও যদি ধরেন ছোট একটা দলের কোনো একটা নেতা বিপদে পড়ছে, তো এইটাকে উঠাইতে ইন্ডিয়ান বেল্টের আরেক নেতা এটাকে নেবেন। এই জন্য বলছিলাম যে ইন্ডিয়ান দালালদের একজনকে যদি চিনতে পারেন, তাহলে ওর সঙ্গে যারা যারা ওঠা বসা করে, ওর সঙ্গে যারা খায়, ওর সাথে যারা প্রোগ্রাম করে, তারাও বুঝবেন যে এই একই বেল্ট মেনটেন করতেছে, ঠিক আছে। এবং এরা অ্যান্টি ইন্ডিয়ান কার্যক্রমে তেমন অংশ নেবে না, এরা এদের ব্যানারে ভুলেও ভারতের বিরুদ্ধে কোনো লেখা লিখবে না, এদের ব্যানারটা ইন্ডিয়ান আগ্রাসনের বিরুদ্ধে লেখা মুক্ত ব্যানার হবে, লিখবে না। এরা এই ভারতীয় পণ্য বয়কটের সময়ও অনেক মানে ভুলভাল ইস্যু নিয়ে প্রোগ্রাম করবে, দেখবেন। তো এগুলো আমাদের অনুধাবনের জায়গায় আবেদন যে এখনো সময় আছে। আমাদের দেশের মানুষকে যদি বোকাশোকা ভাবেন যে এই এরা বোঝে না, হ্যাঁ এত কিছু এরা টের পায় না, তাহলে কিন্তু ভুল। নাগরিকরা কেমন, বাংলাদেশের নাগরিকদের সবচেয়ে যে কনিষ্ঠ নাগরিক, সবচেয়ে যে পাগল নাগরিক, সেও রাজনীতি নিয়ে বোঝে, রাজনীতির মধ্যে কে কে দালাল এগুলো বোঝে। সুতরাং দালালি ছেড়ে এখনো ভালো হন, হ্যাঁ, ভারতীয় পণ্য বয়কটের আন্দোলনে আসেন, আসেন, সব আপনাদেরকে ছেড়ে দেবো, দায়িত্ব দিয়ে দেবো আপনাদেরকে, আপনাদের কথা মতো আমরা চলবো, আপনাদের নেতৃত্বে আমরা চলবো ইনশাল্লাহ। আপনারা আসেন, সাহস করে আসেন, আল্লাহ সাহায্য করবে। ভারত কাউকে ক্ষমতা বসাতে পারবে না, বসাতে পারে না। এটা আমরা এখানে পূজা করে করে এই জায়গায় নিয়ে গেছি, আমাদের দেশের রাজনীতিবিদরা নিয়ে গেছে, তারা দেশকে ভালোবাসে না, সে জায়গায় নিয়ে গেছে। তো শ্রীলঙ্কা দেখেন, এত বড় দুর্ভিক্ষের পরেও যাদের দেউলিয়া, ব্যাংক করাপ্ট হয়ে গেল, সেই শ্রীলঙ্কা অর্থনীতিতে আবার ফিরে আসছে। তা মানে শুধুমাত্র নাগরিকের ক্ষমতায়ন হয়েছে, নাগরিকরা তাদের পছন্দের সরকার পাইছে, তার ফলে সেখানে অর্থনীতি আবার বাংলাদেশের চেয়ে ভালো হয়ে গেছে, ঠিক আছে। ঠিক একইভাবে বাংলাদেশেও যদি জনগণের ক্ষমতায়ন হয়, হাসিনার বিদায় হয়, স্বৈরাচারের বিদায় হয়, তাহলে দেখবেন একটা একবারে অদক্ষ লোক যদি দায়িত্ব নেয় তাহলে আপনার সেটার প্রতিফল আমরা পাবো, দেশের উন্নতি আমরা দেখতে পারবো। অদক্ষ, একবারে অদক্ষ লোক যদি দায়িত্ব নেয় আমরা একটা তার একটা ফলাফল পাবো। হ্যাঁ, এত দক্ষ হাসিনার মতো একটা মাথা পাকা পাকনা লোক দরকার নাই আমাদের। আমাদের দরকার সহজ সরল ভালো মানুষ দরকার, ঠিক আছে? হাসিনার চেয়ে খারাপ বহুত আছে সেগুলো চাই না, হাসিনার চেয়ে ভালো আছে সেগুলো চাই না। আমরা চাই একটা আমাদের মতো করে সরকার, যেখানে হাসিনা বাধাগ্রস্ত করবে না। হাসিনাও যদি তৌবা করে আসে, নির্বাচনে অংশগ্রহণ করে জিততে পারে, জিতবে, সমস্যা নাই। তো শ্রীলঙ্কাকে দেখে শিখতে হবে। সবাইকে বলি, আমাদের ভারতীয় পণ্য বয়কটের আন্দোলনটাকে মাঠ পর্যায়ে বড় আন্দোলনে রূপান্তরিত করতে হবে। ধীরে ধীরে সবাই জানতেছে, বুঝতেছে, এখন বুঝ মনে করতেছে আমি না গেলেও হবে। একটা সময় সবাইকে দায়িত্ব নিয়ে আমাদের বড় প্রোগ্রামে এসে অংশ নিতে হবে। সেই জায়গাতে আসার মানসিক প্রস্তুতি নেওয়ার জন্য সবাইকে আবেদন জানাচ্ছি। খুব দ্রুত আমরা হলো একটা প্রোগ্রাম দিব, সেই প্রোগ্রামের নামটা বলি যে ইউরোপের দেশগুলো যেরকম ভারতীয় পণ্যগুলো নিষিদ্ধ করছে না, তারপরে হংকং, সিঙ্গাপুর, সাতাশটা দেশ নিষিদ্ধ করলো। কেন করছে? ক্যান্সার আছে। তাহলে বাংলাদেশ কেন ক্যান্সার এটা নিষিদ্ধ করবে না? এটা হলো আমার প্রশ্ন। বাংলাদেশে ওটা নিষিদ্ধ করতে হবে, কিন্তু ওরা এটা নিষিদ্ধ করবে না। তাহলে আমাদের করণীয় কি? এই নিষিদ্ধ করার জন্য আন্দোলন করতে হবে। আমরা একটা প্রোগ্রাম দিতে চাই, যেই প্রোগ্রামের স্লোগান হবে যে ভারতীয় পণ্য বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ করতে হবে। কেন? কারণ এই উপাদানগুলোতে, এই পণ্যগুলোতে ক্যান্সারের উপাদান পাওয়া গেছে। সহজ কথা। আর নতুন লিফলেট, নতুন ফেস্টুন, আজকে আজকে লিফলেটের কাজ করে আসলাম এখনই, করে এসে যাচ্ছি এক জায়গায়, একটা জায়গায় মিটিং আছে। দোয়া করবেন যে এই মিটিংটা যেন ফলপ্রসূ হয়। এটা মানে একজন লিডার পর্যায়ের একজনকে দাওয়াত দেওয়ার উদ্দেশ্যেই যাচ্ছি, দোয়া করবেন। আমাদের এই আমরা চেষ্টা করছি, যেহেতু মানে রাজনৈতিক দলগুলো সম্পৃক্ত হচ্ছে না, তাই আমরা আগে নেতাদেরকে ম্যানেজ করার চেষ্টা করতেছি। সব নেতা যখন ম্যানেজ হয়ে যাবে ইনশাল্লাহ, তখন সব রাজনৈতিক, আর এটা অনেক দিনের একটা আতঙ্ক কাজ করে, হঠাৎ করে চাইলেই রাজনৈতিক দলগুলো এখানে সক্রিয় হয়ে যাবে, এইটা ভাবাও ঠিক না। তাদেরও একটা মানসিক প্রস্তুতি আছে, আস্তে আস্তে হবে ইনশাল্লাহ। ঠিক আছে, সবাই দোয়া করবেন। শুধু আমাদের টি শার্ট শেষ হয়ে গেছে, টি শার্ট নাই, মানে না থাকার কারণে দিতে পারছি না। আমাদের সম্ভাব্য যে জায়গাগুলো ছিল সেগুলোতে নক দিয়েও আমরা মানে পাচ্ছি না, একটু কষ্ট হচ্ছে। আপনার হলো অনেকে আশ্বাস দিয়ে রাখছে সেগুলো হবে কিনা। তো আমাদের যে কথা, দেখেন টি শার্টটা পরলে ভালো লাগে, ক্যাম্পেইন করতে একটা মানে ব্র্যান্ডিং হয় যে ভারতীয় পণ্য বয়কট করছি আমরা, কাজ করছে কিছু লোক, এটা ভালো লাগে। কিন্তু না থাকলে কই থেকে দেব, তাই না? তাই বলে কি ভারতীয় পণ্য বয়কট করবো না? হ্যাঁ, একজন বলতেছে ভাই আমাদের এখানে অনেক মানুষ পণ্য বয়কট করতেছে, ওদেরকে টি শার্ট দেন। এটা কি পণ্য বয়কটের বিনিময়ে আমরা টি শার্ট দিচ্ছি বলেন? আমরা পণ্য বয়কটের বিনিময়ে টি শার্ট দিচ্ছি না। টি শার্ট হলো স্বেচ্ছাসেবকদের জন্য, যারা এই পণ্য বয়কটের জন্য ক্যাম্পেইন করবে, কার্যক্রম করবে, তাদের জন্য। সুতরাং আপনার হলো এইটা আমরা প্রথমের দিকে রিক্সা চালকদেরকে দিছি, এটা আসলে রিক্সা চালকদের জন্যও না, এইটা যারা এই আন্দোলনটাকে শিকড় থেকে শিকড়ে ছড়াই দিচ্ছে সেই সকল সৈনিকরা এটা পরবে এই টি শার্টগুলো। সেই কারণে টি শার্ট দিচ্ছি কম, লিফলেট দিচ্ছি বেশি। এখন টি শার্টও নাই, শুধু লিফলেট দিচ্ছি, লিফলেট আছে শুধু, কি করব, এই লিফলেটটাই বিভিন্ন জায়গায় পাঠাবো এখন। আপনারা একটু হতাশ হবেন না, আমরা চাই যে কাজটা চালু থাকুক, কাজ জারি থাকুক, প্রত্যেকটা গ্রামে গ্রামে এই আলোটা ছড়াইয়া যাক ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। আমরা আর যদি টি শার্ট পাই, কোনো বড় ভাই যদি আমাদেরকে দেয়, তখন আমরা আবার দিতে পারবো, কিন্তু এইটার জন্য কাজ যেন থেমে না থাকে। লিফলেট পৌঁছাই দিচ্ছি সব জায়গায়। লিফলেটগুলো আমি চাই নব্বই হাজার গ্রামে, প্রত্যেক গ্রামে দশটা লিফলেটও যদি পৌঁছায় তাহলে কতটা কতটা লিফলেট লাগতেছে, নয় লাখ লিফলেট লাগতেছে। আমরা দিছি কত, মাত্র দেড় লাখের মতো, এক লাখ ষাট হাজারের মতো। তাহলে আমরা কত দূর পিছনে আছি, অনেক পিছায় আছি, অনেক। কিন্তু এগুলো অনেক কস্টলি, এক একটা লিফলেটের কস্টিং আছে দুই টাকা তিরিশ পয়সা করে, ঠিক আছে। আমরা মানে রাজনীতিতে আমাদের তেমন নাই বললেই চলে, খুব ছোট মানুষ, ওইভাবে মানে কেউ অতটা সোশ্যাল কানেক্টিভিটিও নাই। আমিও লিডারদেরকে ওইভাবে মানে সংযুক্ত না, তারপরে ওইভাবে মানে কানেক্টিভিটি আমাদের এখনো হয়ে ওঠেনি। আস্তে আস্তে এক সময় হয়ে উঠবে হয়তো বা, তখন দেখা যাবে। কিন্তু আমাদের আর বেশি ফিটনেস নাই, যতটুকু করছি লিফলেট টি শার্ট যতটুকু দিচ্ছি এর চেয়ে বেশি ফিটনেস আমাদের নাই, ঠিক আছে। তো শুধু বলবো যে যে যেখান থেকে পাচ্ছেন প্রতিদিন পাঁচজনকে দাওয়াত দেন, মুখে মুখে দাওয়াত দেন, আমরা যেগুলো বলি সেগুলো বলেন, মুখে মুখে দাওয়াতটা অব্যাহত রাখেন। হ্যাঁ, আর যে প্রোগ্রামটা বললাম ভারতীয় পণ্য বাংলাদেশে নিষিদ্ধ করার জন্য দাবি, যেহেতু এটাতে ক্যান্সার আছে, এটা ডেট শিডিউল আমরা ভাবছি ঠিক করব ইনশাল্লাহ। সেই দিন অনেক লোক লোক সমাগম হবে, আপনারাও নিজ নিজ জায়গা থেকে আসবেন, ঠিক আছে। আপনারাও আপনারাও নিজ নিজ জায়গা থেকে আসবেন, প্রোগ্রামে অংশ নেবেন। আপনাদের জন্য সবাই দোয়া এবং ভালোবাসা, সবার কাছে মানসিক সাপোর্ট পাই, প্রচারণার দিক থেকে সাপোর্ট পাই, ক্যাম্পেইনের সাপোর্ট পাই, এবং আমরা যদি কোনো বিপদে পড়ি সেই বিপদের সাপোর্ট চাই। পাশাপাশি আমাদেরকে লিফলেট বানায় দিতে পারেন সেই বিষয়ে সাপোর্ট পাই, টি শার্ট বানায় দিতে পারেন সেই বিষয়ে সাপোর্ট চাই। আমরা চাই যে আমরা সারা বাংলাদেশ থেকে ভারত নামের যে অংশটা, এটা ভারতের যে সবচেয়ে ছোট যে ইঁদুর আছে ওই ইঁদুরটাও বাংলাদেশে খেদাবো। ছাব্বিশ লাখ ইন্ডিয়ানকে বের করার জন্য কি কি প্ল্যান নেওয়া যায় এগুলো আমরা নিচ্ছি। আমাদের একটা ইন্টেলিজেন্স টিম কাজ করতেছে, কোন ইন্ডাস্ট্রিতে কতজন ইন্ডিয়ান আছে, এবং আমরা চিঠি পাঠানো শুরু করছি। যদি সেই ইন্ডাস্ট্রিগুলো সেই ইন্ডিয়ানদেরকে অপসারণ করে বাংলাদেশিদের নাগরিকদেরকে নিয়োগ দেওয়া শুরু না করে, তাহলে তাদের বিরুদ্ধে আমরা আপনাদেরকে জানাই দেব এরা হলো এই এই এই, আপনারা জানেন এরা আমাদের কথা শুনছে না। তখন আপনারা তাদের জিনিস কিনবেন কি কিনবেন না আপনাদের একটা মানে বিষয়, ঠিক আছে। যদি দেখি যে একটা অফিসের এইট্টি পার্সেন্ট ইন্ডিয়ান এমপ্লয়ি আছে, তো ওই ব্যাটারে ওই ব্যাটার পণ্য আমার বেচে লাভ আছে নি? হ্যাঁ, ও যতই বাংলাদেশের কোম্পানি হোক, ইন্ডিয়ান ইন্ডিয়ার প্রতি মায়া যদি ছাড়তে না পারে তাহলে সেই কোম্পানি আমাদের বন্ধু হবে না, স্পষ্ট।
আপনারাও ইনফরমেশন দেন যে আকিজ গ্রুপের মজতে ইন্ডিয়ান অফিসার কতজন আছে, দেন আমাদেরকে। ফ্রেশ গ্রুপে ইন্ডিয়ান অফিসার কতজন আছে দেন আমাদেরকে। বিভিন্ন সিমেন্ট ফ্যাক্টরিতে কতজন ইন্ডিয়ান আছে জানান। গার্মেন্টসে কোন গার্মেন্টসে কতগুলো ইন্ডিয়ান অফিসার আছে জানান। কোন সাবান ফ্যাক্টরিতে কতগুলো ইন্ডিয়ান আছে জানান। তিব্বত, কোহিনুর এগুলোতে ইন্ডিয়ান অফিসার আছে কিনা জানান। আমরা একবারে মার্ক করে করে বলে দেবো যে এগুলোকে সরাতে হবে, সরাও সরাও, না হলে ইন্ডিয়াকে যেই চোখে দেখি তোমাকেও আমরা সেই চোখে দেখব। শ্রীলঙ্কার জন্য আবারও শুভকামনা, ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।